Good morning, welcome to my channel. উঠে পড়েছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই উঠে পড়েছ? আজকে ওয়েদারটা এক্ষুনি বৃষ্টি বৃষ্টি নেই, কিন্তু বৃষ্টি হয়েছে সারা রাত। ওয়েদারটা ভীষণ ঠান্ডা, রীতিমতো ঠান্ডাই লাগছে ঘুমোতে উঠতে। এই এখন ছেলেকে ডাকবো। ওয়েদারটার জন্য না ঘুমটা সত্যি ভাঙছে না। চারদিকের গাছপালা একদম সবুজে সবুজ হয়ে আছে। চলো যাওয়া যাক, আর সময় নষ্ট করা যাবে না, এবার কাজকর্ম শুরু করে দিই। তো চলো আমার রোজকারের কাজকর্মগুলো সারি। জিরের জলটা বসিয়ে দিই, তারপরে ছেলের টিফিনটা করব। আজকে এখনও প্যাকেটে ঢালা হয়নি, এখান থেকে এটা দিয়ে দিলাম, প্যাকেটে ঢালবো এবার জিরেটা। আজকে আর শ্বশুরবাড়ি যাব না, ছেলেও এখানেই থাকবে, তাই আজকে একটু রান্না বান্না আছে। রান্না বলতে শাশুড়ি কালকে যা পাঠিয়েছে সেগুলো সব আছে। আমি একটু ভাত করবো আর একটু কিছু সেদ্ধ টেদ্ধ দেবো, তাহলেই হয়ে যাবে। ছেলের চারদিকে খেলনা ছড়ানো, মানে রান্নাঘরও বাদ নেই। তো হয়ে গেল। চলো প্যান বসিয়ে দিই, খুন্তিটা নিয়ে আসি। প্যানটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব। একটু ঘি দিয়ে করবো আজকে ম্যাগিটা, জাস্ট অল্পই একটু দিলাম। আর আমার বাড়ির মশলা রেডি, বাড়ির মশলাটা বার করে নিলাম। একটু নুডলস দিয়ে দেবো।
হয়ে গেল আমার। এবার একটু স্প্রিঙ্কল অফ সল্ট দিয়ে দেব, কারণ আমার এই মশলাটাতে তো নুন নেই, বাজারের মশলাগুলোতে নুন থাকে। তো আমার টিফিন করা হয়ে গেল। তো আমার চলছে ছেলেকে খাওয়ানোর পর্ব। তাড়াতাড়ি গুগলু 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 এ পড়বে মনে হচ্ছে, পড়ে না যেন, আয়েশ করে বসে বসে খাচ্ছে, কোনো কাজ নেই। শুধু ঘুম থেকে উঠতে গেলে একটু কষ্ট হয় বেচারার, খুব ঘুম পায়। ও খেতে খেতে ঘুমিয়েও পড়ে মাঝে মাঝে। মুখের ভাত মুখ যেমন আছে সেরমই থাকে, আর ও মাঝে মাঝে ঘুমিয়ে পড়ে। দেখেছো ঘুমিয়ে পড়েছে, মুখটা নাড়ো, নাড় মাম্মা, মুখটা নাড়। চলো ব্যাগ আমি দিচ্ছি না, ঠিক আছে? তা টাটা বলে দেখানে। চলো তো বেরোনো যাক, চলো। কোথায়? পেছনে চলে যাও, পেছনে চলে যাও। দাদা আজ একটু এখানে নামাবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ বাবান চলে আসবে। হ্যাঁ ভালো করে দেবে, আর কাউকে বলবে এখানে নামাতে, ঠিক আছে? মনে করে, ঠিক আছে? টাটা। তো চলে গেল ছেলে, এবার আমি ঘরে ঢুকছি।
আজকে আজকে তো কিছু কাজ আছে, তবে তবে এক্ষুনি করতে হবে না, একটু পরে উঠে করব। এখন ঘরদোর তো সব ঝাড়পোছ তো করে নিয়েছি সকালে উঠে, আর ঘর মোছা টোছা আজকে আর এবেলা করিনি, করে নেব পরে করব। আজকে বাড়িতেই আছি, ছেলেও এখানে ফিরবে, তাই তাড়াতাড়ি করে কিছু করার দরকার নেই। ভাত টাত বসাতে হবে, সে সমস্ত কিছু হবে পরে, আস্তে আস্তে তোমরাও দেখবে সব কাজকর্ম। চলো এবার একটুখানি বিশ্রাম নেব, আমার জলটা খাবো, সেটাও খাইনি, ওষুধটাও খাইনি, সেসব করি, বসি একটু। তো এখন বিছানা ঝেড়ে নিচ্ছি। আজকে সেই অর্থে তো আর বাইরে কোথাও যাওয়ার নেই, আমার আর বেরোনোর নেই আজকে। ছেলে আসবে তার আগেই চেষ্টা করছি যতটা কাজকর্ম সেরে নেওয়া যায়। অনেক জামা কাপড় জড়ো হয়েছে, এগুলো সব ভাঁজ করব এখন। কিছু ইস্ত্রির আছে, কিছু নর্মাল আয়রনের আছে। দেখো ব্যাগটা অবধি ঠিক করে রাখেনি ছেলে, অ্যাবাকাস থেকে শেখে, তার ব্যাগ সবই এখানে পড়ে রয়েছে। আজকে বলেছি এটার ভেতরটা গোছাতে, ভেতরটার অবস্থা দেখো না, খেলবে খেলবে কোনোরকম গোছায় না, আর পরে ওর আর ভালো লাগে না তখন। আমি বলেছি আজকে সব গুছিয়ে রাখতে, যেদিকে যা নেবে সেদিকে সেটাই পড়ে থাকে, এই হচ্ছে সমস্যা। সব বাড়ি বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে এটা হয়ই, তবুও যতটা পারি বলে বলে করাই। চলো এবার এগুলো একটু ভাজ টাজ করে নিই। দেখো কি সুন্দর টিপটাপ বৃষ্টি হচ্ছে। আমার স্নান হয়ে গেছে, জামা কাপড় মেলে দিয়েছি। এই এখন চলবে টিপ টিপ বৃষ্টি আবার। আজকে সারাদিনই বলেছে বৃষ্টি হবে। তো আমি এখন একটা কলা খেতে বসেছি। আমার স্নান টান অনেকক্ষণ হয়ে গেছে। একা থাকলে দেখবে সময় কাটে না, ছেলের সাথে থাকি যখন এটা ওটা সেটা করতে করতে টাইমটা তাড়াতাড়ি হুশ করে কেটে যায়। এখন এখনও এগারোটাও বাজেনি, তো তাই ভাবছি ছেলে আসবে প্রায় একটা পৌনে একটা, তাই ভাবছি এখন কি করা যায়। টুকটাক যেগুলো কাজগুলো হয় না, একটু আলমারি পরিষ্কার করা, একটু মানে সেলফ টেলফগুলো গোছানো, সেগুলোই করছি। আর তো কালকের দিনটাই ছুটি, তো কালকে তো শ্বশুরবাড়ি যাবো, তো হবে না, আজকে একটুখানি করি, ওগুলোই একটু গোছাতে বসেছি। তো আমি চলে এসেছি নিচে একটু, ছেলে আসবে এক্ষুনি। তো হাওয়া দিচ্ছে সুন্দর, বৃষ্টি নেই, তো আমি একটু নিচে এসে দাঁড়ালাম।
চলে আসবে ছেলে, এসেই গেছে ভবানীপুরে, তো আসুক, ওকে নিয়ে একদম উঠবো।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলের আজকে টায়ার্ড লাগছে তাই ঘুমিয়ে পড়েছে। আমি ছেলের বই খাতাগুলো গুছিয়ে দিচ্ছি, গোছানো হয়ে গেলে আমিও একটুখানি শোবো, বেশিক্ষণ শোবো না, ওর আবার আঁকার ক্লাস আছে, তাই একটুখানি রেস্ট নেবো, বেশি ঘুম তো হবে না, সকালবেলাটা ঘুমিয়েছি তাই জন্য। তো যাই হোক,
দিয়ে দিলাম ওকে ক্লাসে। আমি এবার বাড়ি যাচ্ছি। ভেবেছিলাম একটু ফুচকা খাবো, কিন্তু ছাতা আনিনি তো, তাই জন্য যদি মাঝ রাস্তায় আবার বৃষ্টি পড়ে তখন আবার মুশকিল হবে, তাই এখন বাড়ি চলে যাই। দেখি যদি ওকে নিতে আসার পথে যদি খাই তখন হয়তো একটু খাবো। আসলে আমি খেতে দেখলে, আমার খেতে দেখলে ও বায়না করবে খাবো, তো এই হচ্ছে ব্যাপার।
তো আমি এখন ছেলের জন্য করে ফেলবো ডিম টোস্ট। তার জন্য আমি প্যান নিয়ে নিয়েছি, বসিয়েও দিয়েছি। একটু পেঁয়াজ কাটবো কুচি করে, ফটাফট কাটতে হবে, আবার ওকে আনতে যাব। ডিম টোস্টটা করে আনতে যাব যাতে এলে খেতে দিয়ে দিতে পারি, কারণ ওদের এখন রোজই স্কুলে প্রায় ক্লাস টেস্টের মতো চলছে, তো ওই আর কি সময় নষ্ট যত কম করা যায়। আমার ছেলের মুখে বড় বড় কিছু পড়লে সেগুলো আর খেতে চায় না, তাই জন্য চেষ্টা করি একদম মিহি কুচিয়ে দিতে, না হলেও খেতে চায় না। ডিম টোস্টটা একটুখানি সেকে নিয়ে দেব, যাতে কাঁচা ব্যাপারটা থাকলে একটু অ্যাসিডিটির ব্যাপার হয়। জানি না তোমাদের হয় কি না, আমাদের একটু হয় দেখে আমরা একটু অ্যাভয়েড করি কাঁচাটা খাওয়া। একটু দুধ থাকলে ভালো হতো, দুধ আমার ঘরে এই মুহূর্তে নেই, তাই জন্য এমনিই করে দেবো। আমি একটা বড় অমলেট করে তার উপরে তিনটে চাপিয়ে দিই, তাহলে আমার, আমার যেন মনে হয় ভালো হয় সেটা করা।
তো পাউরুটিগুলো মোটামুটি সেঁকে নেওয়া হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দেব। ননস্টিক তো যেহেতু বেশি খুব একটা তেল লাগে না। দেখো একটুখানি খুন্তিটাতে একটু জল জল ছিল, যার জন্য ছিটকে ছিটকে উঠছে। বর্ষাকালে ভীষণ নুন ঠুনগুলো জল হয়ে যায়, ভীষণ বাজে লাগে। একটু মশলা, ঘরোয়া মশলা আছে, সেটাও দিয়ে দেবো। আমি এভাবেই ডিম টোস্টটা করি, তাহলে বেশ এইভাবে ডিম করলে পুরো ডিমটা ডিম টোস্টের মধ্যেই ডিমটা থাকে, আর বেশ করতে সুবিধে হয়। আর বেশি কিছু করব না, এখন এটুকুতেই চেপে রাখবো, কারণ বাড়ি এসে আর একবার একটু গরম করে দিতে হবে, তাহলে জিনিসটা ঠিক হবে। এখন আপাতত এই অবধি করে রেখে দিলাম, ঢাকা দিয়ে দিয়েছি দেখো।
তো আমি বেরিয়ে গেলাম ছেলেকে আনতে। বৃষ্টি গুড়ি গুড়ি শুরু হয়েছে, ছাতা নিয়েছি। আর যেখানে আন্টির বাড়িতে না জুতোগুলো সব বাইরে থাকে ভেজে, তো আমি জুতোগুলো বাড়িতে নিয়ে চলে এসেছিলাম প্লাস্টিকে করে। এখন আবার জুতোগুলো নিয়ে যাচ্ছি। একটু ফুচকা ফুচকা মন করছে, দেখি ছেলের টিফিনটা বানিয়ে তো এলাম, তো দেখি যদি ফুচকাওয়ালা বসে, কারণ হাতে একটু টাইম নিয়ে বেরিয়েছি, বসলে একটু খাবো, না হলে আর খাবো না, এই আর কি।
রোজ রোজ এই বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল মানে রোজ দিনের বৃষ্টি একটু ভালো লাগে না আমার, মানে আকাশটাকে দেখতেই ভালো লাগে না, এতটাই মন খারাপ করা লাগে। মানে একটু রোদ ঝলমলে আকাশ হবে, সেখানে বেরোতেও ভালো লাগে। সবাই হয়তো আমাকে মানে বলবে আর কি যে বর্ষা বৃষ্টি ভাল লাগে না গরম ভাল লাগে, আমি তো তবু বলবো যে আমার গরম তবুও ভাল লাগে। বৃষ্টি আমার কেমন ভাল লাগে, হয়তো কাজকর্ম হয়ে গেছে, বাড়িতে আছি, সবাই বাড়িতে চলে এসছে, সেই সময় বৃষ্টি হচ্ছে is good. কিন্তু কাজে বেরোবো, সবাই মানে বাচ্চা কাচ্চারা স্কুলে আছে, সেখান থেকে ফিরবে, সেই সময় বৃষ্টি, সারাদিন বৃষ্টি হচ্ছে, এটা একদম ভাল লাগে না আমার। তো এই আর কি, এই জন্যই আর কি মনে হয় যে বৃষ্টিগুলো একটু রাতে হলেই ভালো হয়। এই সময় সন্ধ্যাবেলা সবাই ধরো যে যার মতো অফিস থেকে ফিরছে, সবাই যে গাড়িতে ফেরে তা তো নয়, সাধারণ মানুষরা তো বাসে, ট্রামে, ট্রেনে করে করে ফেরে। এবার দূর দূরান্ত থেকে যারা অফিস যাতায়াত করে তাদের পক্ষে কতটা কষ্টকর ব্যাপার এই বৃষ্টিতে ট্রেন বন্ধ হয়ে যায়, নানা রকম। তো সব মিলিয়ে মিশিয়ে আর কি বর্ষাকালটা ভালো লাগে, কিন্তু সারাক্ষণ বর্ষা বৃষ্টি হচ্ছে এটা একদম ভালো লাগে না দেখতে। এই এখন ছেলে চলেছে বাড়ির পথে, আমাদের হয়ে গেছে, এবার ওকে নিলাম, বললাম ছাতাটা খুলে নিয়েই চল, ঝিরঝিরি বৃষ্টি পড়ছে, তো এনেছি যখন ছাতাটা না খুলে যাওয়ার কোনো মানে নেই। তো এই আর কি, নিয়ে বাড়ি যাই আগে, বৃষ্টিটা বড় সড়ো শুরু হওয়ার আগে বাড়ি চলে যাই। এই হচ্ছে আমার বাড়ির রাস্তা, ওখান থেকে বেরিয়ে একটুখানি রাস্তা আমার বাড়ির। দৌড়িও না বাবান, দৌড়িও না, এই সোজা রাস্তাটা গেলেই বাড়ি।
ওই শর্টকাট না, ওখানেই বাড়ি আছে, শর্টকাট দিয়ে যাওয়ার দরকার নেই।
Hey everyone, it's time to wrap up for today. I hope you had a peaceful, positive day, and if not, tomorrow is a fresh start. Thank you for spending your time with me, even if just for a few minutes. Your support means the world. Good night, sleep tight, and I will see you again very soon. Good night, everyone.